একটি প্রোডাক্ট এত রোগের কাজ কিভাবে করে? লাইফ টনিক আমাদের পুরাতন ক্রেতারা খাচ্ছেন আর আমাদেরকে বকা দিচ্ছেন, ভাই আমাদেরকে আগে দিলেন না কেন? গ্যাস্ট্রিক এত সুন্দরভাবে ভালো হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ডায়াবেটিকের দুর্বলতা কেটে যাচ্ছে, আমার হার্টের সমস্যা, রক্ত সঞ্চালন এত ভালো হচ্ছে, আমার ঘুম ভালো হচ্ছে। জাস্ট একটি চামচ, একটি চামচ লাইফ টনিক যারাই খাচ্ছেন ঠিক এইভাবে সকাল এবং রাতে খাবারের পর জাস্ট একটি চামচ খাচ্ছেন যারা, তারা বলতেছেন আলহামদুলিল্লাহ। আর এত বকা বকতেছেন আমাদের, ভাই আমার ঘুম ভালো হচ্ছে, শরীর স্টেমিনা পাচ্ছি, আমি শারীরিক সক্ষমতা ফিরে এসেছে, নারী পুরুষ উভয়ের, আমার শরীর হালকা লাগছে ভাই। আমার সন্তান খেতেই চাইতো না, মুখে রুচি আসতো না, আমার সন্তান আলহামদুলিল্লাহ এত ভালো খাবার খাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার ঘুম ভালো হচ্ছে, হাত পা জ্বালাপোড়া চলে গিয়েছে ভাই। আমার গ্যাস্ট্রিকের বুক জ্বালাপোড়া করে, আমার এমন এত পরিমাণে লিভার ইরিটেশন, কোষ্ঠকাঠিন্য, আমার ভাই উচ্চ রক্তচাপ, ভাই ঘুম হয় না। আহা, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভাই আপনাদের জন্য কোটি কোটি শুকরিয়া। আর বকা দিচ্ছে দেশ এবং বিদেশ থেকে আমাদের রেগুলার ক্রেতা, আগে দিলেন না কেন? জাস্ট একটি চামচ, একটি চামচ লাইফ টনিক, একটি চামচ লাইফ টনিক খেয়ে ভাই রাতে যারাই ঘুমাতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।